চিনের Guizhou প্রদেশে অবস্থিত Zhongdong গুহা গ্রাম হিসেবে পরিচিত। তাদের স্থানান্তরিত করার এবং উন্নত সুযোগ দেওয়ার জন্য সরকারি প্রচেষ্টা সত্ত্বেও গ্রামবাসীরা তাদের ঐতিহ্যবাহী জীবনযাপন ত্যাগ করতে রাজি নয়। গ্রামটি সমুদ্রপৃষ্ঠ থেকে আঠারোশো মিটার উচ্চতায় অবস্থিত। সুপ্রিয় দর্শক, আজকের প্রতিবেদনে গুহার ভেতরে বিশাল বসতি, কোথায় অভিনব এই গ্রাম তা বিস্তারিত জানানোর চেষ্টা করব। সেই পর্যন্ত আমি নিশাত লাবণ্য আছি আপনাদের সাথে। Guizhou প্রদেশে অবস্থিত Zhongdong চীনের গুহা গ্রাম হিসেবে পরিচিত। তাদের স্থানান্তরিত করার এবং উন্নত সুযোগ দেওয়ার জন্য সরকারি প্রচেষ্টা সত্ত্বেও গ্রামবাসীরা তাদের ঐতিহ্যবাহী জীবনযাপন ত্যাগ করতে অস্বীকার করেছে। এটি সমুদ্রপৃষ্ঠ থেকে আঠারোশো মিটার উচ্চতায় অবস্থিত। এটি বাসিন্দাদের জন্য একটি গুরুত্বপূর্ণ সমস্যা তৈরি করে। দু হাজার আট সালে গ্রামটি একটি বিপর্যয়ের সম্মুখীন হয়েছিল যখন সরকার স্কুলগুলি বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছিল। ফলস্বরূপ বাচ্চাদের গ্রামের বাইরে অবস্থিত স্কুলে যাওয়ার জন্য দুই ঘন্টার পথ পাড়ি দিতে হয়। দু হাজার আট সালে চীনা সরকার গুহায় বসবাসের সঙ্গে সাংস্কৃতিক পার্থক্য উল্লেখ করে গ্রামের স্কুল বন্ধ করার সিদ্ধান্ত নেয়। প্রাথমিকভাবে যথাযথ অবকাঠামো এবং বিনোদনের সুযোগ সুবিধা না থাকায় সরকারি প্রচেষ্টায় গ্রামটি রূপান্তরিত হয়। তবে পর্যটকদের ক্রমবর্ধমান সংখ্যার কারণে যোগাযোগ উন্নত করতে গ্রামটি একটি রাস্তাও নির্মাণ করা হয়েছে। যদিও কিছু বাসিন্দা চলে গিয়েছে, কিন্তু এখনো অনেকেই গ্রামে বাস করছে। পাশাপাশি গ্রামের বাইরে উচ্চশিক্ষা গ্রহণকারী শিক্ষার্থীরা তাদের পরিবারের সঙ্গে দেখা করতে সাপ্তাহিক ছুটিতে আসে। ঝংডংয়ের বাসিন্দা লুও দেঙ্গুয়াং গ্রামের জীবনকে প্রতিফলিত করছেন। তিনি বলেন, জীবন কঠিন, কিন্তু গুহা আমাদেরকে তিক্ত শীতের ঠান্ডা এবং গরমের উত্তাপ হতে রক্ষা করে। সরকারি অধিকারীরা বরাবর পরিদর্শন করা সত্ত্বেও গ্রামবাসীরা থাকার জন্য তাদের দৃঢ় সংকল্পে অটল রয়েছে। লুও ব্যাখ্যা করেছেন যে গ্রামবাসীরা উনিশশো উনপঞ্চাশ সালে চীনা গৃহযুদ্ধের শেষের দিকে দস্যুদের কাছে থেকে লুকানোর জন্য গুহাটিতে ফিরে এসেছিল। গ্রামের বেশিরভাগ বাড়ি কাঠ এবং বাঁশ দিয়ে তৈরি এবং গুহার প্রবেশদ্বারের কাছে অবস্থিত। দুহাজারের দশকের গোড়ার দিকে ওই গ্রাম বিদ্যুৎ পর্যন্ত উপলব্ধ ছিল না। একজন আমেরিকান পর্যটক পর্বতারোহণের সময় গুহাটি আবিষ্কার করেছিলেন এবং সেখানে বসবাসকারী শিশুদের জন্য এর ভেতরে একটি স্কুল নির্মাণের জন্য অর্থদান করেছিলেন। সাত হাজার ফুট উঁচুতে অবস্থিত গুহাটি একটি ছোট পাহাড় বরাবর চল্লিশ মিনিটের হাঁটার পথ। একই সঙ্গে এটি নিকটতম শহুরে এলাকা জিউনের কাউন্টি থেকে এক ঘন্টার পথ। গ্রামটিতে এখন প্রতি বছর প্রচুর সংখ্যায় পর্যটক যান, যার মধ্যে চীন ছাড়াও অন্য দেশের পর্যটকরা রয়েছেন।
সুপ্রিয় দর্শক, এই বিষয়ে আপনার মতামত কি আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং পরবর্তীতে কোন বিষয়ের উপর প্রতিবেদন দেখতে চান তা আমাদের জানাবেন। আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকবে তা করার। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।